আশেপাশে চারো জায়গায় অন্ধকার, কিন্তু আজকের চাঁদটা অনেক সুন্দর। আজকে সম্ভবত চন্দ্রগ্রহণ। আমি আপাতত এই যে খাবার দাবার নিয়ে খামারে যাইতাছি কন্টেনারে, ওটার ছাদ উইঠা ইনশাল্লাহ পুরা চাঁদটা দেখার চেষ্টা করবো। এখন বাজে এগারোটা দশ, আর এগারোটা তিরিশে চাঁদ লাল হওয়ার কথা শুনলাম, লাল বলে হইতাছে, এখনই হইতাছে বলে। খাওয়া দাওয়া শেষ, এটার জন্য অপেক্ষা করতেছিলাম। দেখি এই যে চাঁদ, এই যে উপরে, এটা যদিও আমি খবর পাই তারপরে ভিডিও করতে আসলাম। প্রথমে এমন লাল হইতেছিল না, এটা ক্যামেরাতে ভালো মতো ই হইতাছে না, ফোকাস হইতেছে না। ক্যামেরাতে ভালো মতো ফোকাস হইলে স্পষ্ট বোঝা যেত। এদিক দিয়া দেখার ট্রাই করি। নিচে ইয়ে ব্রাউনি, ওই যে চাঁদ কই লাল হইতাছে না তো। এগারোটা তিরিশে, তাহলে আবার এগারোটা তিরিশে, আবার এগারোটা তিরিশে ভিডিও করতে হইব। আরে ফাও ফাও উঠলাম এগারোটা তিরিশে, আবার বাকিটুক ভিডিও করবো নে। আবার বিশ পঁচিশ মিনিটের জন্য রেস্ট নিই, যদি এতক্ষণ ধরে রেস্ট নিতাছি। এদিক দিয়া যাইয়া পরে ভিডিও করবো নে বাকিটুক। আর সবচেয়ে ভালোই তো এদিক দিয়া উপর উঠতে পারলে সেরকমই তো। এদিক দিয়া লাল দেখা যাইতাছে ক্যামেরায় লাইটের ইয়ের কারণে মনে হয়, ওদিক দিয়া গিয়া দেখলাম সাদাই। যাই হোক, এলা এগারোটা তিরিশে দেখবো না, ওদিক দিয়ে দেখবো না। এদিকে তো এটা আসলে লাল না, এটা লাইটের কারণে, এই সরি ক্যামেরার ফিল্টারের কারণে, ফিল্টারিং এর কারণে মনে হইতাছে। পরে আইসা আবার ই করবো নে, বাকিটুক ভিডিও পরে করতাছি। চাঁদ পুরা দেখাই পরে ভিডিও চালু করবো মনে করে। তিনবার বা চারবার উঠলাম আমি এই নিয়ে একটু ভিডিও করার জন্য।
চাঁদ লাল হইলি এরপর বাকিটুক ভিডিও করতে উঠ মনে। চাইছিলাম কন্টেনার উপর উঠতে, কিন্তু ওই যে ওদিকের এই যে উঠোনের যে ই দিছে কি করে রে, মানে ধরে ধরে যে উঠে, যাই হোক সাপোর্ট আর কি, ওটা একটু ভাঙ্গা, এই কারণে উঠতে একটু ভয় করতেছে। রাইতে বেলা পইরা গেলে তো আরেক কাহিনী। তাহলে এই নিচের তে ই করবো না, মাঠে যেমন গানা লাগলে ওদিকে তো সুন্দর হবে, কোনো লাইটের ইফেক্ট করবো না, একদম রিয়েলটা আসবো আর কি। কতক্ষণ পরে গিয়ে আবার বাকি ভিডিও ঢুকতে হলে চালু করি, ঠিক আছে? পরে বাকি ঢুক পরেই দেখতেছি। যতক্ষণ ছাদ না দেওয়া যায় ততক্ষণ চাঁদ নাই দেখলাম, মানে চাঁদ তো দেয়া যাইতাছে আর কি, চাঁদের লালটা দেখতে পারতাছি না। আবার মাত্র ফেসবুকে একটা নিউজ দেখলাম, ব্রাহ্মণবাড়িয়া বলে ছাদ দেয়ালে সংঘর্ষ হয়ে যেতেছে। এখন চাঁদ না দেয়া গেলে আপাতত কোয়েল পাখি দিই আমরা। এদিকে নিচে ওই উপরে আছে চারটা, আর বাকিগুলি রাখছিলাম নিচে, ওগুলি খাঁচার চিপা দিয়া বের হয়ে গেছে গা। দুর্দান্ত কোয়েল পাখি, ওই যে ফোকাস হইতেছে না, সকালে ঢুইকা দেখতে পান পুরা। এই যে এদিকে কি করে রে, গরিবের তালা মেরে রাখছি আর কি। বাইরেছি তো মূলত চাঁদ দেখতে, চাঁদ তো একদম হালকা লাল, হালকা লাল জাবির, হালকা লাল। এটা ওই যে ক্যামেরাতে ভালো মতো বোঝা যাইতেছে না, এমনি খালি চোখে দেখা যাইতেছে যে দেওয়া দেওয়া মানে খালি চোখে এই গোলইটা দেওয়া যাইব, চাঁদের গোল সার্কেল এখন আবার ডাইকা যাইতেছে গা। হ্যাঁ এই না না সানগ্লাসের কথা কই নাই তো, মানে খালি কি কয় ওটার ক্যামেরা, হ্যাঁ পুরা লাল মনে হয় অন্য অন্য সাইডেতে ওই যে খবরে যে দেখাইতেছে, অন্য অন্য সাইডেতে মনে হয় দেওয়া যাইতেছে, আমগো সাইডেতে সম্ভবত দেওয়া যাইতেছে না। হ্যাঁ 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 ওইটাই কইছি, মানে চারটা একটু খেয়াল করলে গোল দেওয়া যাইতেছে। এবার লাল হইছে, এবার লাইটের কোনো ইফেক্ট না, এবার আসলেই লাল হইছে। তখন আবার কি, তখন ই হয়েছিল,
মানে পুরো মনে হইতেছে কি আমার একটা ফুটবল।
হয় এটা আসলে ক্যামেরা যদি দেন যেত অনেক ভালোই তো।
মনে হচ্ছে ফুটবল না,
ক্যামেরায় বুঝাই যেত না, যারা দেখতাছেন ইয়ে খালি চোখে কত কপাল বালা, নাহলে অন্য অন্য দামি ক্যামেরা মনে যাইতাছে আমার ক্যামেরায়।
মনে হচ্ছে যে পোকেমন খেলি না আমরা,
হ্যাঁ,
ওই
একদম মানে একটু খেয়াল করলেই বোঝা যায়।
মেঘের লেগা বোঝা যেত।
এবার এবার চারটা আইতাছে আস্তে আস্তে। পুরা যদি ওই যে খবর নিউজে যেমন দেখাইতাছে একদম লাল ইয়ের মতো, ওই যে কি কয় মানে একদম লাল লাল দেখা যাচ্ছে, মনে হয় কি লাল একটা বলের মতো এমন দেখা যাইতাছে। এত লাল তো আমার মনে হইতাছে না, ওই যে আস্তে আস্তে ডাইকে গেল গা পুরোপুরি। ওই যে ওই যে আরেকজনে ব্যাঙ শিকার করতেছে,
রনি
ব্যাঙ দেখা লাফ মাইরা হইছে।
রনি
ও এখন German Shepherd একটা ব্যাঙের পিছে লাফান শুরু করে দিছে।
রনি
কোয়েল ডিমের অপেক্ষা করতেছি, কোয়েল বলে ডেলি ডেলি ডিম পারে, কোয়েল আনলাম এই কারণে, ইনশাল্লাহ পারবো, নিরাশ হওয়ার কোনো দরকার নাই। আর উপরে পুরা চাঁদ গেছে নাই হইয়া, যাবির উপরে চাঁদ নাই, চাঁদ একদম নাই হয়ে গেছে গা।
কি মেঘের লেগা
মেঘ মেঘের কারণে নাকি নাই হয়ে গেছে। ব্রাউনি
মেঘে মারতে যাস না।
এটার সাথে সেরকম ভাবে খেলন যায়। ওইটার একটা ভিডিও ক্যাপচার করা আছে, ই করছিলাম লাইটের একটা বাক্স ফেক্কা মারছি, হয় পুরা মানে লাইটের বাক্স দূর পর্যন্ত যায় নাই, ওই বলো দেখেছিল এমন একটা ভিডিও আছে, ওটা শেয়ার করবো মনে শর্টের মধ্যে রিলসের মধ্যে। ওদিকে জানি কোন বাসার আলো জ্বলতাছে, একটু পর পর ধোকা খাইয়া মনে হইতাছে ওইটাই চাঁদ। ওই যে ওই যে ওই যে চাঁদ বাইরিতাছে, আবার আবার বাইরিতাছে, মানে মেঘের কারণে ই হইছে। ব্রাউনি হ্যাঁ চাঁদে দৌড় দি, চাঁদে দৌড় দি। কোনো কিছু টুকরা আছে, এই যে একটা বোতল। ও আবার লয়া পড়ছে এটা। এই খাইস না খাইস না খাইস না, হুম হুম হুম, যা যা যা, হুম যা যা ঘরে যা, হুম হুম যা। ওদিকে ওর ছেলে আছে, ওরই বাচ্চা, ওইটার নাম হইলো আবার শার্কো, ওইটাই খুব পাজি।
এটা তো যা ই আছে টিমের মধ্যে আছে, ওইটা একদম পাজি। এখন তো ডাক দিয়া ভুল করে লইলাম, এটা এখন যাইতাছে না। যা যা, চাঁদ দেখতে আইছি, তোর তোর দেখতে আইনি, তোর সকালে দেখবো না। এখন অন্ধকারের কারণে ভিডিও মিডিও সব ঝিরঝির হইতাছে, তোর দেখলে বাঙালি কুত্তা লাগতাছে। রাইতে বেলা প্রথম ভিডিও করলাম মনে হয় এটা না, এর আগে একটা কন্টেনারের ভিডিও করছিলাম। চাঁদ মনে আর দেওয়া যেত না, চেয়ার গিয়া বসে থাকি। যা
আরে মেয়েটা লেগা
হুম হুম মাইর দিব কিন্তু কদি এখন পিছে লেগে গেল, গান কেমনটা লাগে। এটার থেকে ওরে ডর আমার, ফুবা তো বের কুত্তা। হ্যাঁ টিম লইছে, আমগো এখন টিম লইনি পুরাপুরি। কোন সময় কামড় দা পায়ের পেটির মাংস উঠে লাই কেডা জানি না। এই উপরে যাই গা, উপরে চা, বাকি চাঁদ উপরে দেখ মনে শর্তে কইছি না।
আরে লাল
হুম এডি ওদিকে খাঁচা, ওটার মধ্যে থাকলে যে খেকায়। হুম সরন্তে
এই
কি ওর তো একটা বোতল ফিক্কা দিয়া ভুল করে লাইছি, এখন ডিব্বা ফিক্কা মেরে দিব না আনতারে।
আগুন হয়ে গেছে ভাইয়া,
হ্যাঁ দেয়া যায়,
খালি একটু আরো বড় লাল হইবে আগুন করে।
একটা ঘুষা মেরা আন্দার বানালাম, কইয়া দিলাম। ওই যে তোরে শর্ত কইতাছি না, যা। পাওয়ে মুখ লাগা দিলে আরেক ঝামেলা। হ্যাঁ এবার ক্যামেরাতে অনেক লাল দেওয়া যায়, এমনি অনেক লাল হই, কিন্তু ক্যামেরাতে ভালোই লাল দেওয়া যেতেছে। ও আবার কোয়েল ডাকতাছে সাইডের তে। কোয়েলের মেল ফিমেল নিয়ে বড় টেনশনে আছি, একদম নতুন তো কোয়েলের মধ্যে, এই কারণে কেউ যদি জানেন মেল ফিমেলের ব্যাপারে আমার জানাইন প্লিজ। আর কে কেমন চাঁদ দেখলেন এটাও জানাইন, আর এটার কথাও জানাইন। ওই যাইতাছে গে এবার কষ্ট পাইয়া, সকালে খেলমুনি তোর লগে।
না না চাঁদ দেওয়া যাবো না জায়গা উপরে তাও যাবি।
মেঘটার লেগে
তুমি ই করো, কন্টেনার খুললা ওই যে ওইটা লো, ই লো, ওই যে কি কয় কফি কয় চাবি আমি আনছি লো, এখন আবার ফেক্কা দিল চাবি লো দৌড়াইব।
চাবি তাই নিয়ে এমনি বয়ে থাকতে মন চায়, যাইতে ভালো লাগে।
নো ভিডিও হয়ে গেছে নয় মিনিট পার। শর্ট সার মোবাইল ভাবছিলাম এখন বড় ভিডিও ছাড়তে হইব। এই দোস্ত হ্যালো, ওই যে আরেক দোস্ত ওদিকে, ওই যে ওই যে ক্যামেরা এখন সকালে বোঝা যাইব, নাইট ভিশনের ক্যামেরা হইলে কামই আসছিল। ও চাঁদে বাড়াইতাছে না বুঝছি, উপরে যাই আবার উপরে গিয়া ই করবো না, ভিডিও করবো না। আচ্ছা আমি উপরে গেলাম জাবির।
এখনই লাল হইবি বলে, এখনই বলে লাল হইবি।
হ্যাঁ এমনি লাল হইব, লাল তো হইতাছি কিন্তু ক্যামেরায় দেখাইতে পারতাছি না, এটাই সবচেয়ে বড় ব্যর্থতা।
কি একবারে একবারে ফোন করবো?
এটা চাঁদ উঠতে উঠতে কোয়েলের ব্যাপারে কথা কই কিছু। কোয়েল এদিকে আপাতত দশ পিস আনছি রে, যে আমি পাইলা মানে কোয়েলের ব্যাপারে জানানোর লেগে এগুলি টেস্টিং অন টেস্ট কোয়েল। আর বাকি কোয়েল ইনশাল্লাহ এই যে এদিকে শেড রেডি করতেছি, এই যে এই খাম্বা এই খাম্বা রং দেওয়া হয়েছে, আর বাকি যে খাম্বা মানে পিলারগুলি আছে এগুলিও রং দেওয়া হইব। আর প্রথমত ভালো বড় করে ই করবো, সেট করবো এদিকে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন মিনিটের মধ্যে পুরো লাল হয়ে যাবে আগুনের মতো।
ইনশাল্লাহ পাঁচশো এক হাজার কোয়েলের ক্যাপাসিটি ওয়ালা একটা রুম করবো।
ভিডিও করো,
এই যে এই জায়গাটুক, এই যে এই এই পিলার থেকে দইরা দুই তিন চার ওই পিলার পর্যন্ত, এদিকেও চারটা খাম্বা নিয়া পরে এই যে একটা নেটের পার্টিশন দিব, নেট অর্ডার দেওয়া হয়ে গেছে গা ইনশাল্লাহ। এই যে এটা রং দেওয়া হয়ে গেছে খাম্বার, এটা ফুফাতো ভাইয়ের khamar আছিল, তো খাম্বার রং দিয়েছিল ওইগুলা চার পাঁচ বছর আগে। এই যে অবস্থা খারাপ, এগুলি সকালে দেওয়ার দরকার আছিল। আমি পাগলের মতো ওই যে চাঁদ দেখতে গিয়া সব রাইতে শেয়ার করে দিতাছি, সকালেও দেওয়া ইনশাল্লাহ একদিন। পরে এই যে এই জিনিসটা বানাইলাম, ওইটা রং দেওয়ানোর লেগে আমরাই করতেছি সব কাজ করানোর মজাই আলাদা। আর এই চাঁদের কি অবস্থা, কি হইলো চাঁদ?
তো লাল হয়েছে, কালা।
খালি চোখে পুরাপুরি কি কই ক্যামেরা পুরাপুরি জীবনও দেখান যেত না, বুঝা লাইছি। এটা খালি চোখে মজাই লাগতাছে দেখতে, পুরাপুরি স্পষ্ট দেওয়া যায়। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ পুরাপুরি দেখান যায় না। উপরের দিকে ক্যামেরা করে রাখতে পারতাছি না, এই যেটার লিগা, এই যে এই যেটার লিগা আয়া করবো কি পাও চাটাচাটি শুরু করে দিব কাম এডি। কোয়েল পাখির ওষুধও আনলাম তিনটা, কি কইতাছি না কইতাছি নিজেও জানি না। আমি উপরের জানালাতেই দিই গা, আমার মজার চাবি না দিলাম, চেক করে দি। আচ্ছা আমি উপরে যাই, উপরে গিয়া বাকি ভিডিওটি করি, ভিডিওটি করি গা। তাহলে এদিকে নিচে আমার আর ভালো লাগতেছে না, বিশেষ করে ই করতে গেলে কুকুরে পাও চাটাচাটি শুরু করে দেয়। পছন্দ আমার কুকুর পছন্দ, বিড়াল পছন্দ, কিন্তু এমন চাটাচাটি করলে ঘুমাইতে অসুবিধা, এগুলি ঘৃণা করে। কিন্তু পরিষ্কার শরীরে চাটাতে দেওয়া যাইব না। এদিকতে দেখি আমরা কই, ওই যে ছোট করে
তিন দিন মতো পুরো লাল হয়ে
এরই তো দেখতেই আছি ফার্স্টের তুই। লাল হইছে মোটামুটি, ভালোই লাল হইছে,
একটু কালা কি জানি এটা মনে হয় মেঘটা।
হইতে পারে।
না না মেঘ
ঘুমে ঘুমে ধরে যেতেছে গা, ঘুমাইতেও এখন চাঁদ দেখতে দেখতে মনে হইতাছে ঘুম ঘুমান নেই হইতো না আমার। দি আবারও এই ব্রাউনি এদিকে এদিকে এদিকে, হুম হুম ব্রাউনি হুম।
এটি কিন্তু অনেক ডেঞ্জারাস কুকুর, কিন্তু মানে এগুলি যা গো পালাল হয় এগো সামনে পুরা বলদ, বলদের মতো আচার আচরণ করে। এই যে যেমন বলদের মতো কার রয়েছে এখন। এই বলদ, এই বলদ কুকুর, এই সরি বলদ German Shepherd. আমার তো কি লিগা জানি মানে ন্যাচারালি কুকুর আর German Shepherd এখন আলাদা আলাদা মনে হয়। German Shepherd তো কুকুরের জাতই, এটার এখন আলাদা মনে হয়। ওই সে ভিডিও টানতে টানতে পনেরো মিনিট সাড়ে পনেরো মিনিট যাইতাছে গা। ভিডিও পরে আবার যদি লাল হয় তাহলে, আর নাহলে এদিকে শেষ। আল্লাহ হাফেজ। আর পারলে সকালবেলা এই ভিডিওর সাথেই আবার কোয়েল পাখির ভিডিও ই করে দিব, মানে কোয়েল পাখির ঘরটা সকালেই করবো মনে, তাহলে ক্যামেরাটা সুন্দর করে ই করন যাব। এখন তো ক্যামেরা এই যে ঝিরঝির কেমন কেমন লাগতেছে জানি। যাই হোক, পনেরো মিনিটের ভিডিও আমার চ্যানেলে নাই, ওই সব শর্টস দিয়া ভরা, রিলস দিয়া ভরা। আর ঠিক আছে, তাহলে চাঁদ আসলে এখনো এখন ওই যে ছোট করে দেওয়া যায়, মোবাইলে ভালো আইতাছি না, খুবই দুঃখিত। মোবাইলে যে একটুকি একটুকি দেখা যাইতাছে, এটার জন্য কি কয়, এটার অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখিত। আচ্ছা যাই হোক, এখন হলে আল্লাহ হাফেজ, বাকিটি ইনশাল্লাহ পরে।